গাইস পড়ে গেছি মহা একটা বিপদে, যেখানে আমি জোন থেকে বার হইতে পারতাছি না। তার মধ্যে কিন্তু আমার টিমমেটগুলো একের পর এক নক হইতেছে। ও মাই গড গাইস, 3 নাম্বার কিন্তু আমাদের জোন পুষার নক হয়ে গেছে। খেলা এবারই শেষ, বুয়ে কিন্তু আমরা হাতছাড়া করে ফেললাম। তারপরেও কিন্তু লাস্ট পর্যন্ত আমি চেষ্টা করবো, যেমন আমার কাছে কিন্তু M60 এবং M10 আছে। M60 কিন্তু 3 লেভেল এবং M10 কিন্তু 2 লেভেল করা আছে। দেখা যাক ভাই লাস্ট পর্যন্ত আমি একা খেলে ম্যাচটা বুয়ে নিয়ে আসতে পারবো কিনা। এখনও কিন্তু অনেক কনফিউজডের মধ্যে আছি। আর তোমরা কে কই থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাই দিবা, কারণ আমি তোমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের কমেন্ট কিন্তু রিপ্লাই করে থাকি। আর একটা মজার ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ কথা বলতেই ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা আমাদের কাছ থেকে 1 টাকাতে উইকলি এখনও পারচেস করতে পারো নাই। তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে 1 টাকাতে উইকলিটা তোমরা নিতে পারবা, ঠিক আছে? তো গাইস যেই কথা সেই কাজ, আমি এখানে অলরেডি 6টা কিল করে ফেলছি, এখনও কিন্তু এই লাইভ 6টা প্লেয়ার বেঁচে আছে। তো দেখা যাক ভাই, এরকম হার্ড সিচুয়েশনে কিন্তু গেম প্লে করে ম্যাচটা বয়ে নিয়ে আসা পিসি লবিতে অনেক রিস্ক হয়ে যায়। তারপরেও কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা প্রতিনিয়ত কিন্তু আমি তোমাদের এইরকম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তোমরা যদি আমাদের ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিন্তু বুঝতে পারবো না। গাইস আমার সামনে কিন্তু একটা ম্যান চলে যায়, মানে জোন পুষে চলে যায়, বাট ওটাকে আমি মারতে পারি নাই, কোনো আফসোস নাই। তাতে কি হয়েছে গাইস, আমার সামনে কিন্তু আরেকটা ম্যান চলে আসছে, ওটাকে মোটামুটি ড্যামেজ দিচ্ছি, দুইটা প্লেয়ারকেই ভালো একটা ড্যামেজ দিচ্ছি। তো ড্যামেজ দেওয়ার পর ভাই আরেকটা প্লেয়ার কিন্তু এখান থেকে চলে আসছে, মানে এখানে 3টা প্লেয়ার ভাই। আমি কিন্তু গ্লুওয়াল ভাঙ্গা শুরু করে দিচ্ছি, কারণ আমার কাছে M60 আছে। M60-তে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিতেছে, সেই জন্যই কিন্তু গ্লুওয়াল ভাঙ্গে ভুঙ্গে মারা শুরু করে দিছি। তো যাই হোক ব্রাদার, এখানে কিন্তু আমি অলরেডি 6টা কিল করে ফেলছি, বাট এখান থেকে কিন্তু ম্যানগুলোকে আমি ড্যামেজ দিচ্ছি, বাট কিলার পাচ্ছি না, মানে কিল পাচ্ছি না এক কথায়। তো 40 করে ড্যামেজ করতেছে ভাই। ফাইনালি কিন্তু একটা ম্যান চালাকি করতে গেছিলো, বাট ওটাকে আমি নক করে দেই। দুইটা প্লেয়ার কিন্তু এখানে আমি নক করে দেই দুইটাকে, হ্যাঁ, আরেকটা কিন্তু বেঁচে আছে। তো ওদেরকে মানে যেটা বেঁচে আছে ভাই ওটার উপর থার্ড পার্টি চলতেছে।